নাকি রে?
अच्छा चीज है, सेंट मारता है तो अच्छा चीज है।
তুমি সহ্য হয়, তুমি সহ্য হয়। এসব পালাতে হয় কেন?
तुम फेंकता है और हम लोग पलाता है।
তুই শালা খাইতে জানি না, তাহলে বেলাইছি।
देखिए बहुत अच्छा चीज है, अच्छा चीज है।
মুখ পুড়ে গেল, মুখ পুড়ে গেল,
শালা খাইতে জানি শালা খাইতে জানে না।
चलो। अरे दो घूंट, अरे दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारी बालमा, अरे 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 दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज इसी में, आई शर्म लेकिन मलम लाज सी में। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज इसी में, आई शर्म लेकिन बलम मर जाऊंगी लाज सी में। साथिया रे साथिया, अरे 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 एक बार घूंघट उठा दे, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे, देख फिर होता है क्या। किसका मका है जामो है, उसमें मजा वो नहीं है। ठरकी सी है बालिशा है, उसमें मजा वो नहीं है। जिसका मुका है जामो है, उसमें मजा वो नहीं है। धरती सी है बालिशा है, उसमें मजा वो नहीं है। साथिया रे साथिया, अरे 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 एक पल घूंघट उठा दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ला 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 ला।
বাল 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 বালমা বালমা রে বালমা লোকটু। আহ, শালার মাথায় চুল গেল কোথা? ন্যাড়া কাট কেটেছে নাকি রে শালা? শালা কলগেট কিনতে পারে না রে, শালা দাঁত মাজে নেই গো। উফ, মুখে মুখ দিয়ে হবে না, নাক কইবে মাঝে খাল কেনে। ও মানে এইখানে গাছ কামাবে, এদিকে তারই রস পড়বি। হ্যাঁ শালা ভালো কাঠ রে। বালমা রে ওরে জালমা বালমা। হ্যাঁ পড়বি, গায়ে গায়ে পড়বি, মেয়ে দিব পালা। হ্যাঁ পালা মেয়ে দিব
ঘুরু
শালা ঘুটু আসতে
ঘুরু
দড়ি ছিঁড়বি। হ্যাঁ
ঘুরু ঘুরু
লেক জানলায়
আলে
সিগারেট তো খাই, হ্যাঁ বার কর।
সিগারেট খাবি? আগে বলবি
হ্যাঁ জামা থাকলি তো দিবি। হ্যাঁ শালা
পকড় ছিঁড়ে গেছে নাকি রে?
কটা বাইলো দেখ তো।
হ্যাঁ 9টা 10।
ঘড়ি কই? জামা কইবে, জামা কইবে।
শালা, হ্যাঁ, ওয়া ঢেকে লাভ নাই, ইজ্জত ঢাক। শালা জামা করাতে হলে দামি ছিট কিনতে হবে, কোরিয়ার ছিট কিনতে হবে, জিন্সের মাল কিনতে হবে, আমার খুলতে পারলো না শালা।
আমার।
আর আমি মেয়ে ছেলেদের পাল্লায় পড়ে গেছি জি, আমার খুলতে পারলো না। মেয়ে থেকে আমার নেশা নাই জি।
এই আলে।
হ্যাঁ?
খানি গাঁজা বাই কর খেলে।
গাঁজা তো শিখ, এই খাবি, বিড়ি খাবি?
বিড়ি দে, বিড়ি দে।
বিড়ি একটা করে খেইলে।
হ্যাঁ।
দিয়ে কাজের সন্ধানে বেরো। কি ব্যাপার, পকেট ছিঁড়ে গেছে নাকি? হইতে পারে, দামি জামা ছিঁড়তে পারে। আর ভালো মন্দ খাওয়া শালা। হ্যাঁ?
তুমি বাবা, তুমি আবার চড়ি চড়ি ধরছো।
আমি মনে করছি তোর 500 টাকা আছে, ফুটিয়ে দিয়ে পালাবো।
হ্যাঁ, ফুটিয়ে দিয়ে পালাবো।
ছোড়ার ছুঁড়ে ওই একের দেখে জানে। এক কাজ কর, বাড়ি যেতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যারা বিদেশ যাবেন, দেশ ছেড়ে বিদেশে কাজ করতে যাবেন, বোম্বে যাবেন, দিল্লি যাবেন,
যাবেন।
কে? যেখানে যাবেন, বড় বড় বিল্ডিং, 21 তলা, 22 তলা, 100 তলা বিল্ডিং, তলায় কিন্তু নর্দমা।
হ্যাঁ। চেক
নর্দমাতে যে পোকা থাকে, সেই পোকা হচ্ছে এই মহিলা।
মহিলা।
যারা বিদেশ যাবেন, ইনকাম করে নিয়ে এসে বাল বাচ্চা মানুষ করবেন, কোনো মেয়ে ছেলের পাল্লায় পড়বেন না বন্ধু। আর যদি মেয়ে ছেলের পাল্লায় পড়েন, তাহলে আমাদের যে অবস্থা হয়েছে, আপনাদের সেই অবস্থা হবে। যা লুঙ্গি নিয়ে আয়।
মজে ঢুকবো?
হ্যাঁ, যা লুঙ্গি নিয়ে আয়।
পালাবি নি ভাই?
না, পালাবো না।
তাহলে বাড়ি পাবো না।
না, আগামীকাল যে 2 কোটি ভিউ হয়েছে জলিলের কলাই বিক্রি, আগামীকাল আমার সেই 20 বছর আগেকার ক্যাসেট সর্বপ্রথম চ্যানেল আমি পেয়েছিলাম।